অতে অজগর অজগরটি আসে আম আমটি আমি পেরে আমি খাবুর ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘ ইগল ইগল পাখি পাছে ধরে রস্য রস্যে উট উঠ চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘটি আছে ঝুলে ঋ ঋতে ঋতু ঋতু রাজা বসন্ত এ এতে একটা গাড়ি খুব ছুটেছে দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওতে খেতে মিছে গলা ক কতে কাকা তো মাথায় ঝুটি খে খ্যাকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে উম নৌকাঝি ব্যাং চতে সীতা সরু ঠ্যাং ছতে ছাগল ছানা লাফিয়ে চলে জড়ির জাস ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানায় ইঁয় ইয় চড়ে নাচছে দুই ভাই টতে টিয়া পাখির ঠোঁটটি লাল ঠতে ঠাকুরদাদার শুকনো গাল ডতে ডুলি কাঁধে বেহারা যায়